প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে স্বাগতম। বাঙালি জাতি হিসেবে ঐতিহাসিকভাবে আদিযুগ থেকেই সংস্কৃতিমনা এবং বিভিন্ন সংস্কৃতি বা বিভিন্ন প্লাবন বাঙালিরা বুকে লালন করে আধুনিক যুগ পর্যন্ত পদার্পণ করেছে। বাঙালিদের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচনা করলে যে কোনো আচার অনুষ্ঠান বা সামাজিক রীতিনীতিগুলো বরাবরের মতোই গুরুত্ব সহকারে পালন করে আসতেছে। তেমনি একটি গ্রামীণ মেলা বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শখের একটা বিষয়। এইসব গ্রামীণ মেলায় হাজার হাজার জনতা যেমন অংশগ্রহণের মাধ্যমে উৎফুল্ল করে তোলে, তেমনি সামাজিক রীতিনীতিকে মেনে নিয়ে গ্রামীণ মেলার সৌন্দর্যকে বৃদ্ধি করার যে প্রয়াস, সেটি ফুটে ওঠে এইসব মেলায়। হাজার হাজার মানুষ যেমন উৎসবমুখর পরিবেশে এইসব মেলায় অংশগ্রহণ করে, তেমনি নিজেকে একটি দিনের জন্য বা কিছুক্ষণ সময়ের জন্য এইসব মেলায় মানুষ অংশগ্রহণের মাধ্যমে জানান দেয় বাঙালি জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি বাঙালির বুকে এখনও লালন করে। এই সকল মেলার থেকে ইতিহাস ঐতিহ্যের সৌন্দর্য যেমন ফুটে ওঠে, তেমনি শিল্পেরও বিকাশ ঘটে। বিভিন্ন শিল্পের যেমন বিকাশ ঘটে, তেমনি খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন প্রকার বিনোদনমূলক নিত্য নতুন পণ্যের প্রসার ঘটে। বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়া সারা বিশ্বে ছড়িয়ে পড়লেও এই সকল মেলারগুলোর মাধ্যমে মানুষ আদিকাল থেকে চলমান বিনোদনগুলোর সাথে পরিচয় হওয়ার বা জানার সুযোগ পেয়ে থাকেন। তাই অধিকাংশ মানুষের এই মেলাগুলোর প্রতি আকর্ষণ রয়েছে, যার কারণে মেলা এবং বিভিন্ন জনসমাগমের ক্ষেত্রে মানুষ ছুটে আসে দেখার এবং উপভোগ করার জন্য। গ্রামীণ বা বাংলাদেশের এই মেলাগুলোর অধিকাংশই মানুষের একটি জনপ্রিয় বিনোদনের মাধ্যম, যেখানে আসলে মানুষ সহজভাবে বিভিন্ন বিনোদনমূলক ইভেন্ট ও পণ্য সামগ্রী কম দামে বা স্বল্প মূল্যে পেয়ে থাকেন। মেলা উপলক্ষে বিভিন্ন প্রকার পণ্য সামগ্রী বা বিভিন্ন ইভেন্ট সহজে পান এবং উপভোগ করেন, তেমনি অনেক দুর্লভ জিনিসও অনেক সময় পেয়ে থাকেন, যার কারণে এইসব মেলার প্রতি সাধারণ মানুষের আকর্ষণ অনেক রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে, like, comment, share করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করুন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।